হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন লাবিব আর আমি ব্রেকফাস্ট করব। আপনাদের ভাইয়া করে ফেলেছে, ফাহিম ব্রেকফাস্ট করেছে, তারপর লিবান করেছে। আমি আর লাবিব হচ্ছে সবার শেষে ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্ট করার পরে বাহিরে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। গরম চিকেন বেশি গরম দেওয়া হয়েছে। এই যে নাও নাও, আমার গোলাপ ফুল গাছ, আর এই যে গাঁদা ফুল গাছ, আর ওখানেও একটা গোলাপ ফুল গাছ লাগিয়েছি, ওটা এখনো বড় হয়নি। এই যে আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে আসতেছে বেকের থেকে। আজকে অনেক বেশি গরম। এখন রেডি হয়ে যাচ্ছি পোলট্রি ফার্মে, কিছু চিকেন কিনতে হবে আমার। আমি লাস্ট চিকেন কিনেছিলাম মে মাসে, তো চিকেন এখন আছে একটা দুটার মতো নিয়ে আসে। তারপর আমি কিছু গেস্ট ইনভাইট করবো আর কিছুদিন পর। আমি তো ঈদ উপলক্ষে অনেকের বাসায় যাই, আমি আপনাদের সাথে দেখা যায় কিছু ভিডিও শেয়ার করি, তারপর আবার কিছু ভিডিও শেয়ার করি না। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চিকেন কিনতে চলে এসেছি, তবে আমি ওখানে যাব না, ওটার ভিতরে অনেক গন্ধ। যেহেতু লিবান আমার সাথে আছে, আপনাদের ভাইয়া গেল চিকেন আনতে, তো এখন গাড়ির ভিতরে বসে আছি। আর এই যে দেখেন লিবান ঘুমিয়ে গেছে। লাবিব সে হাই।
হাই।
আমাদের চিকেন কেনা শেষ, এখন বাসায় যাব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এই ভিডিওটা করে নিয়েছি আপনাদের ভাইয়া, যেহেতু আমি এটার ভিতরে আসিনি, অনেক বেশি ব্যাড স্মেল। আর আমি তো গাড়িতে বসে আছি লাবিব ফাহিম লিবানকে নিয়ে। আর লাবিব ফাহিম ওরা তো এখানে আসবেই না, ওরা একবার না জানি দুইবার এসেছিলো। আসার পর আমাকে বলেছিল যে আম্মু অনেক বেশি ব্যাড স্মেল, নেক্সট টাইম আমরা যখনই চিকেন কিনতে যাবো আমরা বাইরে গাড়িতে বসে থাকবো, এটার ভিতরে যাব না। তারপর আমার বড় ছেলে আমাকে আস্ক করলো যে সেম কি বাংলাদেশে এরকম? আমি বলি হ্যাঁ বাবা, বাংলাদেশের বাজারে সেম, যেখানে মাছ সেল করে মাছের ওখানে সেম স্মেল, তারপর চিকেন যেখানে সেল করে সেম স্মেল। তা আমার ছেলে তো কখনো বাংলাদেশে বাজারে যায়নি, ও তো লাস্ট বাংলাদেশে ভিজিট করেছে দুই হাজার উনিশ সালে, তখন তো অনেক ছোট ছিল। তারপর ওকে আমি বললাম যে তোমাকে নেক্সট টাইম বাংলাদেশে গেলে তোমাকে বাংলাদেশে বাজারে নিয়ে যাব, সেম স্মেল ওখানেও আছে। আর এখানে অনেক ধরনের চিকেন পাওয়া যায়, বাংলাদেশে যেরকম অনেক ধরনের চিকেন পাওয়া যায়, আমাদের কাছে যেটা ভালো লাগে ওইটি আমরা সবসময় নিয়ে যাই। আর এখানে শুধু চিকেন পাওয়া যায় না, এখানে খাসি, তারপর ভেড়া, গরু সবই পাওয়া যায়। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
বাসায় চলে এসেছি। আজকে চিকেন এনেছি বারোটা, এখানে কিছু রেখেছি। তো এগুলো হচ্ছে ওপেন করবো না, এই যে ব্যাগের ভিতরে ওরা যেভাবে এই যে দিয়েছে এভাবে রাখবো। আর এখানে নিচ্ছি দুইটা আস্ত চিকেন। লাবি ফাইম ওরা চিকেন তান্দুরি, তারপর চিকেন গ্রিল খেতে অনেক বেশি পছন্দ করে, ওদের জন্য হচ্ছে এখানে দুইটা আস্ত চিকেন এনেছি। তবে আজকে এগুলো করবো না, আজকে হচ্ছে আমি চিকেন লিভার হার্ট এগুলো রান্না করব, এখানে আছে। তো এখন হচ্ছে এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে নিয়ে রাখবে আপনাদের ভাই বেসমেন্টে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে লিভার হার্ট ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। তারপরে কিছু এখানে ফ্যাট আছে, দেখা যায় ওগুলো ক্লিন করা যায় না, বেশি আবার প্রেশার দিয়ে ক্লিন করতে গেলে কি হয়, এগুলো ছিঁড়ে যায়। অল্প করে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে দেখা যায় তাড়াতাড়ি করে পেঁয়াজটা কি হয় সফট হয়ে যায়। আস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু তেলে ভেজে নেব, তারপর আমি এক এক করে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। আর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি হচ্ছে দুটো একসাথেই ব্লেন্ডারে ব্লেন্ড করি, সেপারেটভাবে করি না। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর আমার আজকে হচ্ছে আমার টমেটো নাই, টমেটো দিলে তো অনেক বেশি ভালো লাগে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি লিভারগুলো অ্যাড করব।
লিভার হার্ট রান্না করা শেষ, আর কিছুই আজকে রান্না করলাম না, আগে রান্না করা আছে। তো এখন হচ্ছে আমি খাবার খাবো। লাবি ফাইম ওরা আগে খাবার খেয়ে ফেলেছে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন আমি ভাত খাবো। লাবি ফাইম ওরা খেয়ে ফেলেছে। আগে এই যে কই মাছ রান্না করেছিলাম ওটা এখনও আছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।